নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, সকলেই বলছেন যে জৈব সার নিয়ে ভিডিও দেওয়ার জন্য, যেগুলো সহজে দেওয়া যেতে পারে গাছে। তো একটা কথা বলি, আজকের যে ভিডিওটা দেখাবো অবশ্যই organic fertilizer, এবং এই খাবারটা এই খাবারটা যদি এক গ্লাস করে গাছকে খাইয়ে দিতে পারেন কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। তার সাথে সাথে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে, সেটাও বলে দেবো আজকের ভিডিওটিতে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় কিংবা কখনো সাতটায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা যে সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos, আর অবশ্যই চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দিন যাতে সুন্দরভাবে সহজে আমরা সকলে মিলে বাগান করতে পারি। তো আজকের যে খাবারটা দেখাবো সেটা একদিক থেকে যেমন গাছের গ্রোথ দ্বিগুণ বাড়িয়ে দেবে, তেমনি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। ব্যাখ্যা দিয়ে বিস্তারিতই বোঝাবো যে কেন এই কাজটা করবে গাছগুলো বা যে গাছে দেবেন। আর সবার আরেকটা কথা বলে দিই যে কোন গাছে দিতে পারবেন না। দেখুন, ক্যাকটাস বা স্যাকুল্যান্ট প্রজাতির গাছ অথবা ইনডোর গাছ যেগুলো ইনডোরে থাকে সেগুলোতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু যে কোনো ফুল ফল গাছে আপনারা সবজি গাছে এগুলো দিতে পারেন। এই সারটি সম্পূর্ণ জৈব, একদম ঘরোয়া উপাদান দিয়ে তৈরি হবে। আর এই গাছ এই মানে সারটা দিলে গাছ কিন্তু প্রচুর পরিমাণে রেসপন্স করবে, এটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। তো কী কী জিনিস লাগবে, কী কী উপাদান লাগবে সেগুলো তো বলবোই। তার আগে একটা কথা বলে দিই যে বর্ষাকাল চলছে, কোনো ধরনের organic খাবার যেমন কলার খোসা পচা কিংবা আলুর খোসা পচা বা যে সমস্ত সবজি পচনশীল সার আমরা কিন্তু গাছের টবের মাটিতে আমরা দেব না। তার কারণটা হচ্ছে ছত্রাক। ছত্রাকের আক্রমণ ঘটবে, পচবে জিনিসটা, মানে যে পচনশীল সার সেটা পচবে, সেটা সরিষার খোল পচা জলও হতে পারে, তো সেটা পচবে, পচে কিন্তু টবের মাটিতে ছত্রাক তৈরি মানে অত্যধিক হারে তৈরি হয়ে যাবে। কারণ ভিজে স্যাঁতস্যাঁতে ওয়েদার, তার উপর বর্ষাকাল, বৃষ্টি চলছে, সেই জন্য এই সমস্ত পচনশীল খাবারগুলোর হাত থেকে আমাদের কিন্তু গাছকে রক্ষা করতে হবে। আর সেই জন্য কিন্তু কোনো পচনশীল জাতীয় সার আমরা দেব না এই সময়, সেটা জৈবই হোক আর যাই হোক, বা যে কোনো জৈব সারও যদি আমরা দিই, সেটা যদি টবের মাটিতে পচে তাহলেও কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটবে। এই সতর্কবার্তা যেটা বললাম এটা একটু মাথায় রেখে দেবেন। রেখে দিয়ে যারা নতুন বাগানি তারা কিন্তু এই কাজটা করবেন। সেই কারণেই আমি কিন্তু বেশ কিছু রাসায়নিক এবং জৈব খাবারের মিশ্রণ দিয়ে আমি কিন্তু খাবারগুলো তৈরি করিয়ে বিগত যে ভিডিওগুলো এসেছে আমি কিন্তু দেখিয়ে যাচ্ছি। বর্ষাকালটা কেটে যাক, তারপরে আপনারা কিন্তু যেভাবে আমি দেখাবো জৈব খাবার দিয়ে সেইভাবে বাগান করবেন। তো এটা দেখুন, এটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল।
তিন দিন ভেজানো ছিল এই ঘুঁটেটা এই মানে জলের মধ্যে। তো তিন দিনে ভেজানোর পরে দেখতেই পাচ্ছেন যে কীরকম কালার নিয়েছে। আর এটা আমরা চার থেকে পাঁচটা ঘুঁটে একসাথে নিয়ে আমরা ভিজিয়ে রাখতে পারি। তো যারা শহরাঞ্চলে থাকেন বা আমাদের মতন আমার মতন মফস্বল, সেখানেও কিন্তু আর ঘুঁটে পাওয়া যায় না। তো কি করতে হবে, আমরা কিন্তু ঘুঁটেটাকে কিভাবে মানে আনবো সেটা বলে দিই। তার আগে একটা কথা বলি যে এই যে তিন লিটার জল রয়েছে ছিল সাধারণ জল, তার সাথে আমি দু লিটার এই ঘুঁটে ভেজানো জল কিন্তু মিশিয়ে নেব, নিয়ে পাঁচ লিটার জল করব। অর্থাৎ তিন লিটার সাধারণ জল, তার সাথে দু লিটার নিয়ে নেব ঘুঁটের যে ভেজানো জল। এই জলটা তো নিলাম, এর সাথে জিনিস আরও মেশাতে হবে। তো সেইটা মিশিয়ে এটা কিন্তু এই ঘুঁটে ভেজানো জল প্রচুর পরিমাণে নাইট্রোজেনের সোর্স, আর তার সাথে অনেক অনুখাদ্য এর মধ্যে কিন্তু বর্তমান। তো সেই জিনিসটার সাথে সেই জিনিসটা দিলে আমাদের গাছ মানে টবের মাটিতে আমরা যখন প্রদান করব, গাছ কিন্তু সেটা গ্রহণ করবে এবং গ্রহণ করে যে বৃদ্ধির হার, গাছেদের যে বৃদ্ধি এই বর্ষাকালে ঘটে সেটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। আর এই জিনিসটার সাথে নিয়ে নিতে হবে এই দুটো উপাদান, মানে একটাই উপাদান, দু প্যাকেট আমরা নেব দু টাকা দামের যে কফি পাউডারের পাউচ। এই কফি পাউডারের পাউচ কিন্তু ভীষণ ভালো কাজ করে এই বর্ষাকালে এবং শীতকালে। তো এই কফি পাউডারের দু টাকা দামের পাউচ আমরা পাঁচ লিটার জলের জন্য নিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা ভালো করে গুলিয়ে নেব। কফি কিন্তু অতি সহজেই গুলে যায় জলে, সেটা আমরা সকলেই জানি। এটা দিলে কি হবে এবারে জেনে নিই। যখন একদিকে আমরা গাছের মধ্যে নাইট্রোজেন এবং প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের সোর্স হিসাবে ঘুঁটে ভেজানো জলটাকে, তিন দিনের ঘুঁটে ভেজানো জলটাকে ব্যবহার করছি, তার সাথে যখনই এই কফি পাউডারের পা মানে পাউচটা মিশে যাবে বা পাউচের যে ভেতরে কফি পাউডারটা রয়েছে এটা মিশবে, তখন সেটা কিন্তু মাটিকে অম্ল করে তুলবে। অনেক সময় অ্যালকালাইন হয়ে যায় মাটি, তো অম্লত্ব হারিয়ে ফেলে। আর আমাদের ম্যাক্সিমাম যে সমস্ত বাগানের গাছ তারা কিন্তু অম্ল মাটি পছন্দ করে, অর্থাৎ অম্লত্বের প্রয়োজন থাকে মাটিতে। একদিকে নাইট্রোজেনের সোর্স, অপরদিকে কিন্তু এই কফি পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মাটিটা অম্ল হয়ে যায়। তো কতটা পরিমাণে দিতে হবে সেটা এবারে বলবো। কতটা কিভাবে বানালাম আশা করি বুঝতে পারলেন। তিন লিটার সাধারণ জল, দু লিটার ঘুঁটে ভেজানো জল, তার সাথে দু প্যাকেট দু টাকা দামের যে কফি পাউচ সেটা দু প্যাকেট লাগবে। তো দিয়ে আমরা কিন্তু এই দ্রবণটা ভীষণ ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে আমরা যে এই যে দেখুন যে জল খাই, মানে জল খাওয়ার যে প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় সাধারণত অনুষ্ঠান বাড়িতে ব্যবহৃত হয়, তো এই যে গ্লাস, এই গ্লাসের এক গ্লাস করে আমরা কিন্তু নিতে পারি বা দু গ্লাস অবধিও নিতে পারি যদি গাছের সাইজ বড় হয় বা আকারে বড় হয় তাহলে দু মানে দু গ্লাস অবধিও নেওয়া যেতে পারে, না হলে কিন্তু এক গ্লাস ঠিক আছে একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আট ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু হাফ গ্লাসের একটু বেশি নেব, সামান্য কম বেশি হয়ে গেলে কিছুই হবে না। তার কারণটা হচ্ছে সম্পূর্ণ জৈব পদ্ধতি আর organic পদ্ধতিতে করলে বাগান করার মজাটা এটাই যে রাসায়নিক সার যখন বেশি পড়ে যায় গাছের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তো এই জৈব সার খুব বেশি হলে মানে খুব কম বেশি একটা যদি না হয় তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয় না, সামান্য বেশি হলে কোনো সমস্যা নেই এই organic সারগুলোয়। তো এটা আমরা কতদিনের ব্যবধানে দেবো? এটা দেবো আমরা দশ দিনের ব্যবধানে। বুঝতেই পারছেন বন্ধুরা, দশ দিনের ব্যবধানে দেবো। আর যে সময় আমাদের বাগান মানে বৃষ্টি বিরতি চলবে, যেমন এখন এই সময়টা দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, যে টানা বৃষ্টি সেটা কিন্তু আর হচ্ছে না। তো এই সময় আমরা এই সারটা দিয়ে দিতে পারি। আর টবের মাটিতে দেওয়ার পরে যদি একটু শেডে রাখা যায় তাহলে গাছগুলোকে ভালো হয়, একটা দিন যদি না ভেজে। আর যাদের আমার মতন অবস্থা, অর্থাৎ শেড নেই, শেডবিহীন জায়গা, তারা কিন্তু আমরাও দিতে পারবো যে এই রকম বৃষ্টি যেদিন করে মানে কম থাকবে সেই দিন সকালের দিকে আমরা দিয়ে দেব। তো এই যে এক গ্লাস করে নিয়ে গাছকে যে দেবেন, এটা কিন্তু গাছেদের জন্য অমৃতের কাজ করবে। আর এটা দেওয়ার ফলে গাছ যেমন বৃদ্ধি পাবে, মাটি অম্ল হয়ে যাওয়ার ফলে গাছ কিন্তু ফুলে ফলে ভরিয়ে তুলবে। কারণ অনেক সময় খাবার দিলেও গাছে ফুল ফোটে না, কিন্তু এটাকে প্ল্যান্ট বুস্টারই বলবো। যদি আপনারা দিয়ে দেন একবার, গাছে দেখবেন কচি কচি গোলাপ গাছে কচি কচি শাখায় ভরে গেছে, অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, আর তার সাথে সাথে বাগান বিলাস গাছেও কিন্তু ফুলে ভরিয়ে দেবে। তো বন্ধুরা, যেভাবে বললাম কেয়ারটা করুন এইভাবে, একেবারে দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি আপনারা এই গাছের সঠিক মানে গাছেতে সঠিকভাবে প্রদান করেন এবং যেভাবে দেখালাম একদম এইভাবে মিশিয়ে দশ দিনের ব্যবধানে যদি আপনারা গাছে দিতে থাকেন, বাগান কিন্তু ভরে যাবে ফুলে ফলে সবজিতে। আর আর একটা কথা বলে দিই, এই যে জিনিসটা দিচ্ছেন মানে দিলেন গাছে টবের মাটিতে, তো তারপরে কিন্তু একটা অল্প মানে সামান্য হলেও একটা ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা থেকে থাকে, কিন্তু সেটাও আর হবে না। কারণ আমি যেটা বলি যে এই খাবার দেওয়ার দুই থেকে তিন দিন বাদে আপনারা যদি একটা মানে যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করেন বা মাটিতে টবের মিডিয়াতে, তো এই সময় দিতেই বলি দশ দিনের ব্যবধানে, তো বর্ষাকালটায় দিতে হয় এই ফাঙ্গিসাইডের ব্যবহারটা, তো সেই রকম দিয়ে দেন, আর কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ যেহেতু তরল সার, গাছ কিন্তু অতি দ্রুত এটাকে অ্যাবজর্ব করে নেবে এবং গ্রহণ করে নেবে মাটি থেকে। তো আশা করি বুঝতে পারলেন যে বিষয়টা কীরকমভাবে হবে। আর এত সহজভাবে সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos. মন চিরসবুজ রাখতে গেলে আমাদের প্রত্যেককে বাগান করতে হবে। আপনি বাগান করুন, আপনার প্রিয়জনদের বাগান করার পরামর্শ দিন যাদের বাগান নেই। তো কারণ আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু গাছ লাগাতে হবে, গাছ বসাতে হবে। আর সহজভাবে বাগান করতে কিভাবে হবে সেটার জন্য আপনাকে দেখতেই হবে palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়, কিংবা কখনো কখনো সন্ধ্যা সাতটায়ও ভিডিও আসে বন্ধুরা, কিন্তু প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও আসবেই। আর সহজে বাগান করতে গেলে এভাবেই বাগান করুন, মন খুলে বাগান করুন। যার বাড়িতে যতটুকু জায়গা আছে গাছ বসান। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যেও আমি বাগান করি। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। হ্যাপি gardening বন্ধুরা। নমস্কার, আজ এই পর্যন্তই।